সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। ক্রিকেট নিয়ে চারিদিকে দাপাদাপি থাকলেও ফুটবল পাগল বাঙালির ফুটবল উন্মাদনা কিছু কম নয়। আর তাই এই উন্মাদনাকেই আরও বেশি করে উস্কে দেওয়ার জন্য দক্ষিণ বেহালা শ্রী শ্রী চামুণ্ডা পূজা কমিটির সন্তানদের উদ্যোগে বেহালায় আয়োজিত হলো এক বিশাল বাহাদুর কাপ দু হাজার চব্বিশের। এই টুর্নামেন্টে আগত প্লেয়ারদের উৎসাহিত করার জন্য উপস্থিত ছিলেন প্রখ্যাত ফুটবলার সঞ্জয় সিং, মেহতাব হোসেন, দীপঙ্কর রায়, একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঘনশ্রী বাগ সহ অন্যান্য ব্যক্তিত্বরা।
পাল তাকে মঞ্চে বিশ্বরূপ রায় মহাশয়, প্রেসিডেন্ট অফ সন্তানবৃন্দ Chamunda Kali Sailen Manna junior football academy. সমৃদ্ধি, অনেক ধন্যবাদ এবং একটি মোমেন্ট।
অ্যাকচুয়ালি এই যে যেখানে খেলাটা হচ্ছে, এই খেলাটা দক্ষিণ বেহালা ষষ্ঠীর মোড়, বেহালা সংলগ্ন বেহালার মধ্যেই পড়ে। এই খেলাটা দীর্ঘ অনেক প্রাচীন খেলা। আগে এই খেলাটা প্রতি সপ্তাহে হতো, প্রতি সপ্তাহের খেলাটা এখন আমরা আগামী বছর, যত গত বছর থেকে আমরা এই খেলাটাকে প্রতি দুদিনের খেলা করেছি। এই দুদিনের খেলাতে কি হয়, ওটে মানুষ প্রচুর সময়, কম সময়ের মধ্যে অনেক এন্টারটেনমেন্ট পায়, যাতে কি হয় ফুটবল খেলাটাকে উপভোগ করতে পারে। এবং এই ফুটবল খেলার সাথে জড়িয়ে আছে আরও নানান রকম লোক, যারা এর সঙ্গে অর্গানাইজার থাকি, আমরা থাকি, নানান রকমের কর্মকর্তা আছে, নানা রকম আরও নানান ধরনের লোক এর সঙ্গে যুক্ত থাকে। তো এই দর্শক, আমাদের এই দর্শকটাই আমাদের প্রাপ্তি, আমাদের এই দর্শকটাই আমাদের এখানে আমরা টুর্নামেন্ট করলে আমরা জানি ভালো দর্শক পাবো, এই দর্শকের জন্যই আমাদের এই টুর্নামেন্ট। অ্যাকচুয়ালি এটা বিশেষ প্রাপ্তি, কারণ আমরা টুর্নামেন্টটা করার জন্য প্রচুর পরিশ্রম করতে হয় দু তিন মাস ধরে। তার জন্য মাঠ রেডি করতে হয়, মাঠের মাঠের ড্রেসিং করতে হয়, মাঠে সমান করে ঘাস কাটা, মাঠে বর্ষাকালে খেলা বন্ধ রাখা, টোটালটাই ট্রিটমেন্টের উপর চলে। ইভেন এখন সেইভাবে যে সঞ্জয় স্যারও বলছিলেন এতক্ষণ ধরে যে আমাদের ঘাসের মাঠ চলে যাচ্ছে, যে সুন্দর ঘাসের মাঠ যেখানে মসৃণ খেলাধুলা, সুন্দরভাবে একটা প্লেয়ার পায়ে বল পাচ্ছে, সেই জায়গাগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে। তো সুতরাং কী হচ্ছে, এত এখন প্রমোটিং জায়গা হতে এখন মাঠের মাঠের সংখ্যা কমে যাচ্ছে। তো যার ফলে যেটা দাঁড়াচ্ছে, আমরা চেষ্টা করি যে একটা ঘাসের মাঠ প্রদান করা মানুষকে, মানুষ ভালো প্লেয়াররা ভালো মাঠ পেয়েছে, ভালো মাঠের পরি ভালো মাঠের ভালো মাঠ খেলে আরাম পাক, এটাই আমরা চাই, সেটাই চেষ্টা করেছি, এটাই আমাদের প্রাপ্তি।
এখানে ষোলো টিমের খেলা হচ্ছে, দুদিনের খেলা হচ্ছে। আগামীকাল ছটা টিমের খেলা হয়ে গেছে, আজকে নটা টিমের খেলা হবে ফাইনাল। আমরা উইনার্স এক লক্ষ টাকা চ্যাম্পিয়ন, আর রানার্স পঁচাত্তর হাজার টাকা রেখেছি। তাছাড়া আমাদের আরও নানা রকম আকর্ষণীয় পুরস্কার আছে, যেরকম যে বেস্ট গোলকিপার হবে তার জন্য একটি মাইক্রোওভেন রয়েছে, যে হায়েস্ট স্কোরার হবে তাকে একটি আমাদের এয়ার কুলার, গরম এখন যেহেতু, আচ্ছা যে প্লেয়ার অফ the tournament হবে সে একটি রেফ্রিজারেটর পাবে। তাছাড়া আরও অনেক পুরস্কার রয়েছে যেগুলো ইন্ডিভিজুয়ালি দেওয়া হবে, নানান পুরস্কার, স্মার্ট ওয়াচ থেকে শুরু করে নানান পুরস্কার আছে। আমার মনে হয়, মানে আমার এটা ব্যক্তিগত ওপিনিয়ন যেটা বলতে পারি যে এই যে টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট, যেটাকে আমরা ক্রিকেটে এখন দেখছি আইপিএল, আইপিএলটা যেভাবে প্রচার পাচ্ছে বা এইভাবে সাড়া পাচ্ছে, নানান জায়গায় পোস্টার, ব্যানার, ইউটিউব, নানান জায়গায় চ্যানেলে অ্যাড, এবং এখন ইয়ে ফোন খুললেই আটটা বাজলেই পা পা করে বাজতে শুরু করে দেয় একটা আইপিএলের টোন। এই যে প্রচারটা ক্রিকেট পাচ্ছে, তো আমার মনে হয় ফুটবলটাকে সেই প্রচারে আলোয় লাইমলাইটে আনা দরকার। কারণ দরকার, আমাদের বেঙ্গল ফুটবল বলুন বা ভারতবর্ষের ফুটবলে প্রচুর প্লেয়ার আছে যাদেরকে আমরা প্রতিভা আছে, যাদেরকে আমরা হাইলাইট করতে পারছি না। সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকার সবাই প্রচেষ্টা করছে এই এই মানে মানে প্রতিভাকে তুলে আনার।
হাতে বলটা তো
তো সুতরাং আমরা চাই যাতে এই ফুটবল টুর্নামেন্টটাকে আরও হোক, প্রতিটা পাড়া আমাদের মতন আশেপাশে আরও যারা পাড়া আছে তারাও এই এরকম ফুটবল টুর্নামেন্ট আরও করুক। আমরা তো এই টুর্নামেন্টকে চালিয়ে যাব, আগামী দিনেও চলবে, এর থেকে আরও বড় টুর্নামেন্ট আমরা আসছে বছর সবাইকে প্রেজেন্ট করব, এটাই আমাদের। এখনও পর্যন্ত আমরা আশা করি মানে সেভেন্টি পার্সেন্ট সফল, আর কিছুটা টাইম, এখন তো আসল মুহূর্তগুলো বাজি বাকি আছে, আমাদের বাজি প্রদর্শনী আছে, তো এরপরে আমাদের কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল আছে।
অসাধারণ গোল, জার্সি নাম্বার এইট এগেন তার দলের তৃতীয় গোল এবং নিজের দ্বিতীয় গোল করে তিন শূন্য গোলে দ্বিতীয়ার্ধের খেলা C R seven Chandaneswar Kajeti Rangers Candidate Sporting Club Fernandes থেকে তারা এগিয়ে থাকবে।
আমরা জানি এরপরে মাঠ উপচে পড়বে, আরও দর্শক আমাদের হয়তো আমরা জায়গা দিতে পারবো কিনা তাও জানি না, প্রচুর গাড়ি রাস্তায় জমে গেছে। এইবারে আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যেই আমার কাছে ফোন আসছে, Mehtab Hossain already on the way চলেও এসছে, তো আমরা মেহতাব হোসেনকে রিসিভ করবো। সুরাবুদ্দিন মল্লিক, আমাদের দীপঙ্কর রয়, অভিষেক দাস, আরও নানান রকম প্রতাপপ্রতিম প্লেয়াররা আসছে। প্লেয়ারদের উদ্দেশ্যে বলবো প্লেয়াররা আরও ভালো খেলুক। আমিও একটা টাইমে খেলে এসেছি, আমিও কলকাতা মাঠ খেলেছি। আমি চাইবো যে এই প্লেয়াররা যাতে আরও খেলুক এবং আমাদের বেঙ্গলের নাম উজ্জ্বল করুক, আমাদের ভারতবর্ষের নাম উজ্জ্বল করুক। আমরা চাইবো ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই রাউন্ডটা খেলে পাস করে আমরা যেন আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে পারি, এটাই আমাদের চাইবো। আমরা এরকম টুর্নামেন্ট আজ জন্যই করি যাতে আরও কিছু ভালো প্লেয়ার উঠে আসুক।
না, বাংলার প্লেয়ার কম নয়, বাংলায় প্লেয়ার আছে, বাঙালি মাত্রই ফুটবল খেলে।
সাই শক্তি দলটি যারা গাঢ় আকাশি আমাদের মঞ্চের ডান দিকের দলটি সাই শক্তি এবং রেনবো যারা গ্রিন অর্থাৎ গাঢ় নীল রঙের জার্সি পরিহিত দলটি আমাদের মঞ্চের বাঁদিকে, সেই দলটি রেনবো ক্যান্টনমেন্ট।
কিন্তু ফুটবল খেলা বলতে আগে আমরা জানতাম যে ইন্ডিয়া টিমে ষোলো জনের মধ্যে বারো জন বাঙালি ছেলে। কলকাতা মাঠে খেলা হচ্ছে, সেখানে আমরা দেখবো মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানে দেখা যাচ্ছে সিংহভাগ বাঙালি ছেলে খেলছে। এখন সেই জায়গায় অভাবটা দেখা যাচ্ছে, বাইরের প্লেয়াররা এসে সেই জায়গাটা দখল করে নিয়েছে, সেই জন্য।
ধন্যবাদ। এই খেলার গুরু দায়িত্ব যারা থাকবেন আছেন পরিতোষ এবং বৈদ্যদেব মহাশয় এই খেলার পরিচালনা পর্ব করবে।
নাহলে খেলছে বাঙালি, বাঙালি জন্ম এভাবে জন্মালে ফুটবলে পা দেবে, ফুটবল খেলবে। কিন্তু যেটা আমাদের গার্জেনরা যেটা আগে আমরা ছোটোবেলা থেকে দেখেছি যে ফুটবল মাঠে যাওয়ার জন্য এনকারেজ করতো, কোচিং ক্যাম্পে ভর্তি করতো।
যারা গতকাল থেকেই দীর্ঘ প্রচেষ্টার মধ্যে দিয়ে শক্ত হাতে প্রতিটি ম্যাচ সুসম্পন্ন করছেন, তাদের ধন্যবাদ জানাই।
এখন আমরা গার্জেনরা ছেলে মেয়েদের ক্রিকেট মাঠে বেশি পাঠাচ্ছি, আর একটা করেই তো সন্তান, সব যাতে পড়াশোনাটা ভালো হয় তাই জন্য ইংলিশ মিডিয়ামে সকালবেলা কাঁধে ব্যাগের বোঝা দিয়ে পাঠিয়ে দিচ্ছি, যেন এভারেস্টে উঠছে আর ফিরছে বিকেলবেলা যখন ক্লান্ত হয়ে ফিরছে। সেই জায়গায় একটু সমস্যা তৈরি হয়ে গেছে।
এই সরকার আসার পর কিন্তু আমরা দেখেছি খেলা মেলা এগুলোর সংখ্যা কিন্তু অনেক পরিমাণে বেড়েছে এবং
না না, এই যে খেলা মেলা বলে, এটা তো বিরোধী দল বলেছে, আপনি সেরকমভাবে বলেন খেলা মেলা, অ্যাকচুয়ালি এটা তো জুড়ে দিলে হবে না। খেলাটা যেমন প্রয়োজন, মেলাটাও সেরকম প্রয়োজন। উৎসব মুখর বাঙালি, উৎসব যদি না হয়, উৎসব কেন্দ্র করে যদি মেলা যদি না হয়, তাহলে মানুষ মেলা আসবে কেন, ঠাকুর দেখতে আসবে কেন?
আমাদের ভলেন্টিয়ার্সরা ভলেন্টিয়ার্সরা সবাই মঞ্চের সামনে চলে আসুন।
আর খেলার মাঠগুলো যাতে পরিপূর্ণ হয়, ক্লাবগুলোর যাতে ডেভেলপমেন্ট হয়, তার জন্য মমতা ব্যানার্জি সরকার বিভিন্ন রকমভাবে সব ক্লাবগুলোকে আর্থিকভাবে সাহায্য।
আপনাদের আপনাদের ভলেন্টিয়ার্সরা যারা
প্লেয়ারদের সুযোগ বা বিভিন্ন রকম দিকগুলো, শুধুমাত্র যে পড়াশোনা করলেই বিভিন্ন দিকগুলো যাওয়া যাবে সেটা নয়, এই যে
যারা ফ্রি কিক জার্সিগুলি পরে আছেন চলে আসবেন দয়া করে, একবার মঞ্চের সামনে চলে আসুন, মঞ্চের সামনে ঝটপট।
না, পড়াশোনা পড়াশোনা
সুযোগটা অনেক বেশি বেড়েছে, কি বলবেন এই বিষয়ে?
সুযোগ তো বেড়েছে, না হলে পারে আর খেলাধুলা করে প্রচুর চাকরি বাকরি থেকে শুরু করা। সবচেয়ে বড় কথা, খেলার সঙ্গে শরীর যদি মন ভালো থাকে, হাতে এখন মোবাইল নিয়ে ছেলেরা সারাদিন কাটিয়ে দিচ্ছে, রাত দুটো আড়াইটে তিনটে পর্যন্ত মোবাইলে তাদের সময় কেটে যাচ্ছে, সেটা আমরা কেউ দেখছি না। সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। কিন্তু মাঠে যদি এসে দু ঘন্টা যদি খেলে, গা দিয়ে ঘাম বেরোয়, দেখবেন নটা সাড়ে নটার সময় এসে ঘুমিয়ে পড়েছে ক্লান্ত হয়ে। শরীরটা ভালো থাকবে, মনটা ভালো থাকবে। কিন্তু এখানে যে খেলাটা হচ্ছে, আমি ধন্যবাদ জানাবো যে চামুন্ডা পূজা কমিটির সন্তানবৃন্দকে, যে তারা শুধু পূজা নয়, তারা তার সঙ্গে খেলার একটা আয়োজন করেছে। এখানে বাইরের বিভিন্ন প্লেয়াররা আসছে, বিভিন্ন খেলছে। আমরা বাঙালি খেলা দেখতে ভালোবাসি, এসে কিছুক্ষণ উপভোগ করছি।
প্লেয়ারদের উদ্দেশ্যে কি বলবেন?
প্লেয়ারদের বলবো, আমি বলছিলাম যে এখানে সব বড়দের খেলা হচ্ছে, এই টুর্নামেন্টটা ছোটোদের করা উচিত, আন্ডার ফোরটিন বা আন্ডার সিক্সটিন করলে পারে সেখান থেকে, এবং কোচিং ক্যাম্পগুলোকে ইনভাইট করে যদি করা যায় যদি, তার কারণ বেসটা যেখানে তৈরি সেই জায়গা থেকে আসল তৈরি করতে হবে। যারা প্রতিভা নিয়ে জন্মাচ্ছে তাদের প্রতিভা বিকশিতের জন্য ভালো কোচিং দরকার, গাইড দরকার। সেটা অ্যাকচুয়ালি পায় না বলেই অনেক ভালো ভালো প্লেয়ার তারা সুযোগ পায় না, হারিয়ে যায় মাঝখানে।
এই ওয়ার্ডে কিন্তু কান কান পাতলেই শোনা যায় শুধুমাত্র আপনার নাম, নাম সবার মুখে মুখে শুধুমাত্র আপনার নাম, এর রহস্যটা কি?
শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির কর্ণধার গৌতম দাস মহাশয়কে আমাদের মঞ্চে স্বাগত জানাই।
অন্য কেউ যদি নাম যদি না, শুনুন, নাম মানে কি, কাজের মধ্যে থাকলে পারেই নাম হবে।
অনেক অনেক ধন্যবাদ। তিনিও ফুটবল ডেভেলপমেন্টের কাজ করে থাকেন, অর্থাৎ একদম তৃণমূল স্তর থেকে বাচ্চা ফুটবলারদের তৈরি করার কাজে ব্যস্ত থাকেন।
ইলেকশান চলছে, ইলেকশানে কাজ করেও কিন্তু আমি খেলার মাঠে এসেছি কেন? খেলা দেখে একটু মনটাকে ভালো রাখার জন্য।
গৌতম দা, অনেক ধন্যবাদ আপনাকে।
অনেকে সিনেমা দেখে মন ভালো রাখে, গান দেখে, খেলা দেখে আমরা মন ভালো রাখার জন্য, তাই জন্য মাঠে চলে এসেছি।
আমাদের
এই যে টুর্নামেন্টটা হচ্ছে, এদের কিভাবে করব না করব পাশ থেকে থেকে মতামত দেওয়া, এইভাবে কর ওইভাবে কর, সেইভাবে অর্গানাইজ করতে করতে দুর্গাপূজা কালী পূজা থেকে খেলা থেকে শুরু করে ওই আপনার খেলা মেলা সব কিছুর মধ্যে করতে করতেই তাই জন্য সবাই নাম করে।
আর যদি কেউ যদি না যদি থাকে, শুধু ভোটের সময় যদি বলে ভোট দাও ভোট দাও, তো হবে না। সারা বছরের অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে আপনি যদি হঠাৎ আজকে রান্না করতে যান, রান্না ভালো হবে না, আপনাকে প্র্যাকটিস করতে হবে, সারা বছর প্র্যাকটিস করতে হবে। আর অষ্টমীর দিন, হ্যাঁ নবমীর দিন নিমন্ত্রণ করে বাড়িতে লোককে সুন্দর করে রান্না করলে তবে প্রশংসা করবে। আপনি সারা দিন বাড়ির কাজের লোক রান্না করে যাবে, আর আপনি একদিন যদি রান্না করতে যান সে রান্না তো ভালো হবে না। ঠিক সেরকম সারা বছর এলাকার মানুষের সঙ্গে থাকলে সব বিষয় থাকতে হবে। শুধু খেলা মেলা, আপনার কথা অনুযায়ী দুর্গাপূজা কালী পূজা শুধু তা নয়, যে কোনো ব্যাপারে মানুষের বিপদে আপদে সবসময় যদি যোগাযোগ যদি থাকে তাহলে পরেই আপনার নাম উচ্চারিত হবে, আর নাহলে হবে না। দাঁত মাজতে গেলে কলগেট, হরলিক্স, হ্যাঁ যেমন সার্ফ ব্র্যান্ড হয়ে গেছে সেরকম।
তো ভীষণই ভালো, কারণ আমাদের এলাকায় এইভাবে খেলা সংগঠন করে করানো ভীষণ টাফ ব্যাপার। প্লেয়ার জোগাড় করে সংগঠকরা যে করছে, এটা তাদের অনেক ধন্যবাদ আর ভীষণই ভালো লাগছে। আমাদের মাঠ চারিদিকে পরিপূর্ণ দর্শকেতে, প্লাস প্লেয়াররা, মানে কী যে ভালো লাগছে বলার জায়গা নেই। এবং এটা আরও বার্তা যাবে, এই জন্যে আমি খুবই আনন্দিত ইয়াং জেনারেশনের কাছে। যারা এখন মোবাইলে মুখ ঢুকিয়ে রাখে, তারাও আমার মনে হয় এই মাঠ দেখে, প্লেয়ার দেখে, খেলা দেখে মানে এ হয়ে উদ্বুদ্ধ হয়ে তারা নিশ্চয়ই ফুটবলের দিকে ঝুঁকবে। এইটার জন্যে আমাদের এত প্রচেষ্টা, এবং আমি চাই এটা আরও দূর এগিয়ে যাক। প্লেয়ারদের উদ্দেশ্যে আমি বলবো, তারা তো প্রচুর খাটছে, প্রচুর করছে। আমি চাই এইভাবে এরা খেলে যাক এবং নেক্সট প্রজন্মকে তারা শিক্ষা দিয়ে যাক তাদের খেলার মাধ্যমে। আমার প্লেয়ারদের প্রতি সমবেদনা রইল, শুভেচ্ছা রইল। অ্যাকচুয়ালি আমিও অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে আমিও খেলাধুলার মধ্যে যুক্ত ছিলাম। আমি ভবানীপুরের মেয়ে এবং নর্দার্ন পার্কের, সেখানে নানান রকম খেলার সঙ্গে যুক্ত ছিলাম, যার জন্য আমার ভেতরেই আছে যে খেলাধুলার সঙ্গে যুক্ত থাকা। আমি এখনও বালক সংঘর মেম্বার, আমি প্রত্যেকটা প্রদর্শনী খেলায় যাই যতটা পারি, এবং আমি চাই যে আমার ছেলেও যেরমভাবে যুক্ত ছিল, প্রত্যেকটা ইয়াং জেনারেশন এগিয়ে আসুক এই খেলার মধ্যে। এই খেলা যেন আমাদের বাংলা থেকে হারিয়ে না যায় ফুটবল, সেই জন্যে আমি আপ্রাণভাবে চেষ্টা করি প্রত্যেকটা দলের সঙ্গে থেকে তাদের এগিয়ে নিয়ে যাবার জন্যে।
আহ, খুব ভালো লাগছে, অ্যাটমসফিয়ার খুব ভালো। আহ, তোমার প্লেয়াররা সত্যি খুব ভালো। একটু আগেই বলছিলাম আমি প্লেয়ারদের সম্বন্ধে। প্লেয়াররা যদি নিজের ভালোটা আমার মনে হয় যদি বোঝে, তাহলে আমার মনে হয় অনেক উপর অবধি যেতে পারবে। প্রচুর কোয়ালিটি আছে তাদের, game sense, passing, running, everything.
জাস্ট নিজের উপরে আত্মবিশ্বাস রাখতে হবে। আর অবশ্যই এরম ছোটো ছোটো টুর্নামেন্ট থেকেই বড় জায়গা যায় প্লেয়াররা, কিন্তু ওই যে বড় জায়গা যাওয়ার জন্যে এখানেই নিজেকে তৈরি করতে হয়, এখান থেকেই যেতে হয়। কিন্তু এখানটা অ্যাম্বিশন করলে চলে না, চলবে না। এই six side, seven side, five side ambition করলে চলবে না। সব প্লেয়াররা খেলে, আমরাও খেলেছি, কিন্তু আমরা কোনো দিন এই এই খেলাটাকেই অ্যাম্বিশন করুন কোনো দিন করিনি। আমাদের বাঙালি ছেলেদের প্রচুর কোয়ালিটি আছে, আশা করি তারা নিজের কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবে, আশা করি তারা উচ্চতায় যেতে পারবে, এটাই কামনা করি সব সময়। দেখুন, তো আপনি আপনার প্রশ্ন আমি বুঝতে পেরেছি যে এই জায়গাটা থেকে তো সরতে হবেই আপনাকে। আর এখন যেটা এএফসি বা এ তোমার ফিফা গাইডলাইন্স বেঁধে দিয়েছে, প্রফেশনাল প্লেয়ার প্রফেশনাল হতে হবে। আর প্রফেশনাল করতে মানে তোমাকে হতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। তোমার নিজের কোনটা ভালো একটা প্রফেশনাল প্লেয়ারের জন্য লাগবে, কি খেতে হবে, কিভাবে জিম করতে হবে, কিভাবে ঘুমাতে হবে, কী কোন সময় কতটা ঘুমাতে হবে, সব কিছুই এখন তোমার হাতের মুঠো, পৃথিবী তোমার হাতের মুঠো। সো এটা এইগুলো যদি করা যায় তাহলে আমার মনে হয় ডেফিনেটলি প্রফেশনাল একটা ফুটবলার খেলা যায়।
স্বাগত জানাই মঞ্চে আমাদের কাছের দাদা, আমাদের পৌরপিতা একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের শ্রী ঘনশ্রী বাগ মহাশয়।
প্লেয়ারদের এটাই বলবো, ডেডিকেশান লেভেলটা বাড়াতে হবে, হার্ড ওয়ার্কটা বাড়াতে হবে, আর একটা প্রফেশনাল প্লেয়ার কীভাবে থাকে সেভাবে তোমাকে থাকতে হবে।
বাচ্চুদা, আপনাকে মঞ্চে স্বাগত জানাই, দয়া করে আসন গ্রহণ করবেন।
নমস্কার। এখানে আজকে দক্ষিণ বেহালা চামুন্ডা কালী পুজো কমিটির সন্তানবৃন্দ যে বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে বাহাদুর মাঠে একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডে। আমার সামনে এখানে অতীত দিনের প্রখ্যাত ফুটবলার শান্তিদা দীপঙ্কর বসে আছে, এলাকার কাউন্সিলর ঘনশ্রী বাগ বাচ্চুদা এখানে আছেন, এবং সর্বোপরি লায়ন সর্বদি সর্বরদি জানার যার আমন্ত্রণে আমরা এখানে এসেছি আজকে। খুব ভালো লাগছে যে আবার বাংলায় প্রতিটি পাড়ায় গ্রামাঞ্চলে সেই ফুটবল সত্তর একাত্তর আশির দশকের ফুটবল আবার ফিরে আসছে। আমরা সকলেই চেষ্টা করছি যে বাংলার ফুটবলকে আবার সেই পুরনো দিনে ফিরিয়ে আনবার জন্য। আজকে এই উদ্যোক্তা যারা এত বড় একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন তাদের সকলকে শৈলেন মান্না ফুটবল একাডেমির তরফ থেকে, আমাদের সভাপতি দেবাশিস চ্যাটার্জি, কার্যকরী সভাপতি বাবুন ব্যানার্জি তরফ থেকে, আমাদের একাডেমির প্রত্যেকটা সদস্যের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী দিনে আশা করব এই ছোট্ট একটি মাঠ, সেভেন সাইড মাঠ, এই মাঠে চামুন্ডা কালী পুজো কমিটির সন্তানবৃন্দ বাচ্চাদের এখানে একটা যেন ফুটবল কোচিং সেন্টার আয়োজন করে। আমি শৈলেন মান্না ফুটবল একাডেমির তরফ থেকে আমি সব রকম সহযোগিতা এদেরকে করব এবং আশা রাখবো আগামী বছর ওরা এই ধরনের ফুটবল টুর্নামেন্ট আয়োজন করবে এবং বাংলার ফুটবলকে আবার সেই সত্তর আশির দশকে ফিরিয়ে আনবার চেষ্টা করি। কিন্তু ইতিমধ্যেই এখানে বহু খ্যাতনামা ফুটবলার এসছে, মেহতাব এসছেন, দেবজিৎ এসছেন, এখানে আমার সামনে শান্তিদা আছেন। সকলকে আমার শৈলেন মান্না ফুটবল একাডেমির তরফ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আবারও বলছি, এই মাঠে এই দক্ষিণ বেহালা চামুন্ডা কালী সন্তানবৃন্দ যারা এই টুর্নামেন্ট, এত বড় একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন, আপনারা এখানে সকালে বা বিকেলে সপ্তাহে তিন দিন বা চার দিন ছোটো ছোটো বাচ্চাদের অনূর্ধ্ব দশ, অনূর্ধ্ব বারো, অনূর্ধ্ব চোদ্দো বাচ্চাদের ফুটবল কোচিং ক্যাম্প করুন। আমরা আমাদের একাডেমির তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা করব। ধন্যবাদ।
খেলাধুলোটা তো খুবই ভালো জিনিস, শারীরিক একটা অঙ্গ খেলাধুলো, যেটা ব্যাঙে ব্যায়ামেরও খানিকটা ইয়ে হয়। এই যে এখন তো খেলার মাঠ অনেক কমে গেছে, তাও যে দু চারটে আছে সেখানে বিভিন্ন ধরনের খেলা হয়। বিশেষ করে আমার ওয়ার্ডে যে কটা মাঠ আছে প্রত্যেকটাতে খেলা কোচ হিসাবে ফুটবল খেলাটা খুব ভালো হয়।
দুটি দলের টাইব্রেকার পদ্ধতি আমরা শুরু করতে চলেছি এবং এর পরের খেলায় যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা জান্নাত স্পোর্টিং ক্লাব বাসা এবং রেনবো ক্যাটারার।
অনেকগুলো কোচ নিয়ে খেলা হয়। কদমতলা একটা মাঠ আছে সেখানেও হয়, আর একটা আছে ঠাকুরপুকুর সেটাখানেও হয়।
দুটি দলের অধিনায়ককে অনুরোধ করছি আপনারা প্রস্তুত থাকুন।
সুতরাং খেলাটা খেলার মতন হলে ভালোই লাগে।
ঠিক এই খেলার টাইব্রেকার পর্বের পরে আপনারা দুটি দল আমাদের second quarter final day two Bahadur কাপে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
তাই আমাদের এই দক্ষিণ বেহালা রোডে চামুন্ডা পুজো কমিটির পক্ষ থেকে যে আজকের খেলার দু হাজার চব্বিশের বাহাদুর কাপ যে খেলা শুরু করেছে, যারা তো করছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই যে অনেক দিন বাদে সুন্দর একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে দক্ষিণ বেহালা অঞ্চলে।
দুটি দলের খেলোয়াড়দের অনুরোধ করছি, দুটি দলের খেলোয়াড়রা ভালো করে শুনে নিন।
সবাই ভালো খেলবে এটা তো হয় না, কেউ না কেউ তো হারবে, কেউ না কেউ জিতবে।
যদি কেউ এসে ডিস্টার্ব করেন পেনাল্টি মারার সময় ডাইরেক্ট রেড কার্ড হবে এবং সেই সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য থাকবেন দুটি দলের খেলোয়াড়।
তাই খেলাটা যদি সুন্দরভাবে সবাই মানসিকতা, সেই খেলোয়াড় মানসিকতা নিয়ে খেলা করে, খেলাটা সাফল্যমণ্ডিত হবে।
আপনাদের অনুরোধ করছি, মারার সময় যদি কোনো রকম কেউ ডিস্টার্ব করতে যায় সেই প্লেয়ারকে ডাইরেক্ট রেড কার্ড দেখানো হবে।
এবং তার জন্য আমরা দুটো কাউন্সিলরই উপস্থিত আছি। আশা করি আমাদের এই খেলাটা সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়ে খেলাটা হবে।
আপনারা কিন্তু মাথায় রাখবেন ব্যাপারটি, আমাদের রেফারি এই সিদ্ধান্ত গ্রহণ করবে টাইব্রেকার পদ্ধতির সময়।
হ্যাঁ, প্লেয়ারদের বলবো, যারা খেলতে এসছে, বাইরে থেকে যারা খেলতে এসছে তাদের বলবো যে যেখানেই খেলতে যাও না কেন মানসিকতাটা রাখবে খেলোয়াড়ের মতন। মাঠে যে আচরণগুলো করে মাঝে মাঝে এক একটা খেলোয়াড়, সেটা করবেন না। রেফারি যেটা সিদ্ধান্ত নেবে সেটা মেনে নিয়েই খেলতে হবে। কেউ হারবে কেউ জিতবে এটা তো ঠিকই, খেলায় হার জিত আছে, মেনে নিয়ে খেলবে, যা থাকে সেটা রাখতে হবে। খেলোয়াড় হিসাবে খেলতে গেলে সেই খেলাটা সুন্দরভাবেই হয়। আর নাহলে যদি আমি মনে করি ওই মারপিট করে জিতে নেব, তাহলে সেই খেলোয়াড়ের স্পিডটা থাকে না। ঠিক আছে, মানুষ ভালোবাসে খেলা দেখতে, মানুষকেও জয় করার জন্য তাদেরকে খেলতে খেলাটা খেলার মতন করেই খেলতে হবে, স্পোর্টসম্যানদের মতন। ঠিক।
তারা রেখেছেন।
আমি অ্যাকচুয়ালি এটা লাস্ট দু বছর ধরে এই টুর্নামেন্টে আসি। এবারই ফ্লাড লাইটে হচ্ছে, আগের দিনের বেলায় হতো, টুডে হতো, ফাইনাল বিকালে হয়ে যেত। এইবারই নাইটে করছে, তো নাইটে তো অবশ্যই না, সেটা তো একটা লোকালের একটা উৎসবের মতো। খেলাধুলা তো কমে গেছে, দত্তের মাঠ ফাঁকা পড়ে থাকে, এই মাঠেও লোকাল ছেলেরা খেলে না। একটা টুর্নামেন্ট হওয়া মানে একটা এলাকায় একটা সুন্দর পরিবেশটা তৈরি হয়। এর মধ্যে সবথেকে আমি অ্যাপ্রিসিয়েট করব এইখানকার যারা বা যে ছেলেগুলো আর কি ইনিশিয়েটিভ নিয়ে টুর্নামেন্টটা করে, ওরা এতটাই স্পোর্টস লাভার, যার জন্য এই টুর্নামেন্টটা হচ্ছে। জায়গায় জায়গাটা টুর্নামেন্ট বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা সুন্দর। কালকেও আমি ছিলাম সাড়ে নটা অবধি, আজকেও তো প্রায় পনেরো দশটা বাজে, দেখছি ভালো লাগছে। কিন্তু এটা একটা মানে দুদিনের একটা মানে আনন্দময় খেলা তো, এটা মানে কংক্রিট হয়তো কিছু ছেলে উঠবে এরম ব্যাপার নেই। এইসব এই খেলাগুলোকে আমরা চলতি ভাষায় বলি খেপ খেলার মতো। এই নাইজেরিয়ান আছে, জায়গায় জায়গায় ছেলেগুলো এসে জড়ো করে সব টুর্নামেন্ট খেলে। কিন্তু ওভারঅল একটা ভালো, যেটা খেলাধুলা বন্ধ হয়েছে সেখানে যে টুর্নামেন্টটা হচ্ছে এটা বিরাট ব্যাপার। প্লেয়াররা এর মধ্যে কিছু কারেন্ট প্লেয়ার থাকে, তাদের আমি এই যে যেরকম লাস্ট গোলকিপারটা বেস্ট প্লেয়ার পেলো, আমি তো অ্যাপ্রিসিয়েট করি যে কোথায় খেলিস জিজ্ঞেস করি যে এরা আরও ভালো জায়গায় খেলুক, উপরে উঠুক, এটা তো সবসময় একটা আশা থাকে আমাদের বাঙালি ছেলেরা। এবং যারা নাইজেরিয়া আছে এরা তো আসে, এরা এইসব খেপ টেপ খেলে বেড়ায়, এদের তো পজিটিভ কিছু নেই। আমরা বাঙালি ছেলেদেরই বলবো যাতে পজিটিভ কিছু হওয়া মানে খেলুক। ওপেন টু অল তো এইখানে যদি একটু বিলো এইটিন বিলো সেভেন্টিন খেলা হতো তাহলে একটু ডেভেলপমেন্টের কথা বলা যেত। সবই ম্যাচুয়ার্ড ছেলে এখানে, সব পঁচিশ ছাব্বিশ তিরিশ বছরের ছেলেরা খেলে এখানে, এরাও বোঝে, এই জন্য বলার কিছু নেই, কারণ এরা এই সব খেলাতে অভ্যস্ত, যারা খেলছে এইসব টুর্নামেন্টগুলোই খেলে।
Krishnendu, thanks to you from গ্রহণ করছেন, ধন্যবাদ আপনাকে। পক্ষ থেকে এই পুরস্কারটি গ্রহণ করছেন আমাদের কাছে দিদি রত্না দি আছেন আমাদের সঙ্গে, সন্ধ্যা সরকার মহাশয়া। Frank, you are highest scorer of the tournament. Please tell me. Of Bahadur Cup twenty twenty-four, Behala বৃষ্টির আসর, three C S four, Behala বৃষ্টির আসর, রানার্স আপ। সঙ্গে পঁচাত্তর হাজার টাকা আর্থিক মূল্য আমরা প্রদান করছি যারা বাহাদুর কাপ দু হাজার চব্বিশ রানার্স আপ ট্রফিটি সঙ্গে সঙ্গে এই আর্থিক মূল্যটিও গ্রহণ করছেন। রত্নাদি, আরেকবার কষ্ট দেবো, কারণ একেবারে পরিশেষ আপনাকে ডেকে নেব। রানার্স আপ ক্যাশটা অর্থাৎ নগদ আর্থিক মূল্য পঁচাত্তর হাজার টাকা আপনারা গ্রহণ করছেন। আমরা আপনারা যেহেতু রানার্স হয়েছেন, অর্থাৎ বিজিত দল দু হাজার চব্বিশ বাহাদুর কাপ আপনি গ্রহণ করলেন আমাদের পঁচাত্তর হাজার টাকা।
সন্ধ্যা সরকার মহাশয়া, শুধুমাত্র তিনি আমাদের একশো পঁচিশ নম্বরের পৌরমাতা নন, আমাদের কাছের মানুষ। বিশ্বরূপদাকে অনুরোধ করব, আপনি দিদির সঙ্গে থাকবেন। প্রচন্ড ভারী বড় ট্রফি বাহাদুর কাপ দু হাজার চব্বিশ এবং জান্নাত স্পোর্টিং ক্লাব ভাষা, আপনাদের অনুরোধ করছি আপনারা এই ট্রফিটি গ্রহণ করবেন। আমাদের কাছে দিদি সঙ্গে টুকানদা আছেন, বিশ্বরূপদা আছেন। এই ট্রফি সহ এক লাখ টাকা আর্থিক নগদ মূল্য। Please come on the stage. আপনাদের কর্ণধারদের আসতে বলছি, জান্নাত স্পোর্টিং ক্লাব ভাষা দলের আপনারা নির্বাচিত হয়েছেন, আপনারা উত্তীর্ণ হয়েছেন বাহাদুর কাপ দু হাজার চব্বিশ ফাইনাল পর্বে, champion of the two thousand twenty four final Bahadur Cup. আপনারা দয়া করে আমাদের কর্ণধার বাপিরা দয়া করে সামনে আসবেন এবং ট্রফিটি গ্রহণ করবেন। অবশ্যই আমাদের সঙ্গে যিনি আছেন সন্ধ্যা সরকার মহাশয়, আমাদের শুধুমাত্র পৌরমাতা না, কাছে দিদি টুকান্দা আছেন, সঙ্গে আছেন বিশ্বরূপের মহাশয় প্রেসিডেন্ট যিনি আমাদের কমিটির। এবং আপনাদের এই ট্রফিটি বাপিরা আপনাদের প্রদান করা হলো। আপনারা ফাইনালে উইনার টিম অর্থাৎ থ্রি চিয়ার্স ফর ফাইনাল। দুষ্টু অভিজিৎ ঘোষ একটু সামনে আসবে। অভিজিৎ ঘোষ, আপনার পরিবার বর্গের আত্মার শান্তি কামনা করি এবং তার স্মৃতির উদ্দেশ্যে এই ফাইনাল ট্রফিতে আপনি আমাদের সঙ্গে আছেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাই। তৎসহ এক লাখ টাকা আর্থিক মূল্য বাপিরা গ্রহণ করবেন। আপনারা যেহেতু চ্যাম্পিয়ন, আমাদের অরিন্দম দেবরাজ বান্টি আমাদের একটি প্রধান।
Bureau report, News Bangla.